এই যে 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 ধর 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 ধর। ও মারে, বেঁচে গেছি রে বাইরে, সেই বাজা বাজছি রে। তোকারে আজকে কপালে দুঃখ আছে। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। তো ভিডিওটা, আজকের ভিডিওটা আরও একটু সুন্দর হবে, কারণ হলো গিয়া যে ফাতেমা আমাদের এই যে নতুন লাউ গাছ, এই লাউ গাছ থেকে আজকে এই প্রথমবারের জন্য ফাতেমা লাউ কাটতেছে। লাউ কাটার লেগে একদম মূর্তির মতো খাড়া রয়েছে, কিন্তু মাথা দেখা যাইতেছে না, মাথা লাউ গাছের ভিতরে,
আর গেছে।
কারণ আমাদের জাংলার চেয়ে ফাতেমা লম্বা বেশি। তো লাউটা
কাটবো না, এটা কাট, এটা কাটবো না, এটা কাটবো না, এটা কাটবো,
অনেক বড় হয়ে গেছে, আল্লাহর রহমতে আরো কয়েকটা মুসিও আসছে, এখন দেখা যায় যে টেকে কিনা।
এটা কাটবো, এটা কাটবো না, এটা কাটবো।
এই প্রথম একটা লাউ টিকছে, তো ফাতেমা সেইটাই আল্লাহু আকবার দিল।
আচ্ছা,
দেহ ভালা জান দিও না,
এত বাড়ছে না, কে কাটতে পারে?
কাটো না, ওষুধ লাগে রে কাটছি
আমাদের তো আউট লাগে।
প্রথম প্রথম গাছের লাউ কাটলি পরে কত ভাল লাগলো নি।
কাটে ও মাইরে শিয়াল কয় বুড়া খাইয়া দে দেখছা, তাহলে এটা গেছে কোনে?
হ্যাঁ
ও বড়গুলা কোনে গেছে? ও ধান কাটি রয়েছে, দেখা কোনে গেছে?
বড়গুলো কি ছেড়ে দিছে?
না না না, বড়গুলা ছাড়ি নাই, সর্বোচ্চ এই এখানে। ও যে লড়তেছে, ও যে লড়তেছে, ও যে ধান খাতের ভিতর লড়তেছে। আমি তো দেখাই, ওরা এখানে এসে আজানের হাতে হাতে চিল্লা চিল্লি করতেছে।
ওরা আমাদের দিদি সকালে নামাজ নাই।
এখান থেকে যাওয়া যায়?
দাদি গেল
এখানে পুরো বান্দা দেওয়া।
কোনে যাবি?
আমাকে জানি তারা ধরিস না রে, মুরগি ছাড়িয়ে দিছি, এইটা ওরা টের পাইছে। সারাদিন মুরগি ছাড়া নাই, ধান আল্লাহর রহমতে পাইকে গেছে আমাকে। ছাড়িয়ে দিতি দেরি, আইসেলা চুপ করে বসে রয়েছে। চিন্তা করছেন, এই যে এই যে রস যাস না, রস করে রস রস রস।
ও মারে বেঁচে গেছি রে বাইরে, সেই বাজা বাজছি রে। তোকারে আজকে কপালে দুঃখ আছে। কোনে গেল? হ্যাঁ, ধর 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 ধর। ও যে চুপ করে খাড়া রয়েছে, ও যে চুপ করে খাড়া রয়েছে। এই দেখেন যে ধান লড়তেছে, হুন্দে যাইতেছে। করে উপরে ওঠ। উ যে দৌড়ায়, এই যে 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 ধর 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 ধর। আশা করি পায়ের শব্দ শুনতেছেন। এই সোজা যেতেছে, একদম এই সোজা ধান লড়তেছে। দুইটা কিন্তু একটা গেল আর একটা কো, বুঝতেছেন যে চড়ার ভিতরে বাড়ি করলে কত কষ্ট করে জীবজনার পালা লাগে। টেনশন হরো, তার একটা গেল ওখানে। ওরা যদি তারা ধরে তাহলে কিন্তু আপনি দৌড়ুয়া কুল পাবেন না, কারণ আমি সর্বোচ্চ দৌড় দিলে পারে পনেরো থেকে বিশ কিলোমিটার পার আওয়ার্স দৌড়াতে পারবো, আর ওরা দৌড় দিলে পারে আশি থেকে নব্বই কিলোমিটার বেগে দৌড়াবে। আর ওরা কিন্তু গত কয়েকদিন আগেই আমাদের এই পাশের এলাকায়, মানে পাশের গ্রামে একজনকে এমনভাবে কামড়াইছে রাত্রে দশটার দিকে, একদম ও হসপিটালে ভর্তি ছিল প্রায় দুই মাসের মতন। মানে যেখানে যেভাবে পারছে কামড়াইছে, কামড়ায় না কারে বলে, একদম ইচ্ছা মতো কামড়াইছে। আমি খুঁজতেছি হলো যে আর একটা গেল কোনে, দুইটা, একটা না হয় ওদিকে দৌড়েছে, আর একটা নিশ্চয় এই ক্ষেতের ভিতরেই আছে, ওইটা আমি খুঁজতেছি। এগুলো হলো সাহস নিয়ে ওদের সাথে মোকাবেলা করতে হয় কৌশলে। মানে আজ কতদিন হয়ে গেল মুরগি ছাড়া যায় না, মুরগি এইভাবেই রাখা লাগে। এটা কিন্তু আমাদের জমি, আল্লাহ রহমতে। দেখেন এদের মাত্র কেবল ধানে ফুল আসতেছে, এই যে ফুল ধানের, আর আমাদের ধান এখন পাকতেছে, ধানগুলা কিন্তু পাকতেছে এগুলা। যদিও ধান খুব একটা ভালো হয় নাই, তারপরও আল্লাহ যা দিছে এটাই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এখান দিয়ে ওরা বের হয়েছে, এই যে ধান, এই দেখেন, এই যে ভাঙ্গিয়ে হেলাইছে, ওরা কিন্তু এখান দিয়ে বের হয়েছে, বের হয়ে এদিকে ঢুকছে একটা, আর একটা সামনে থেকে এদিকে ঢুকছে।
কতদিন হলো মুরগিগুলো ছাড়া হয় না যেখানে ছিলাম, তো আজকে আমি বাড়িতে আসছি দিনের বেলা, এই জন্য আমি বললাম যে তাহলে আমি যেহেতু আসি মুরগিগুলো ছাড়ি। মাশাআল্লাহ, চিন্তা করছেন ছাড়তে দেরি, হাজির হতে দেরি হয়নি ওদের, মানে ও ঘ্রাণই পাওয়া গেছে যেখানে যাওয়া লাগবে। এদিক দিয়ে আর গেলাম না, আপনাদেরকে নিয়ে আমরা এদিক দিয়ে ঘুরি, কারণ আমি বাড়িতে কাজ করতেছি। বিভিন্ন শাকসবজি এগুলা গতকালও বুনছি, আজকেও বুনতেছি। এমনি কাজ করতে করতে হয়রান হয়ে গেছে, তারপর আবার শিয়ালের পিছনে দৌড়ায় না। এরকম প্রতিদিনই মুরগি তাড়াইলে পুরো পাড়া ধরিয়া সব জায়গায় যারাই যাদেরই বাড়ি আছে সবাই মুরগি তাড়ায়, কি সরি শিয়াল তাড়ায় সবাই। আল্লাহ, কি আছে কি হচ্ছে কি হচ্ছে? হ্যাঁ এই তো
ওরা দানা অন্য কিছু খায় না, পরে পরে দাঁত দিয়ে কাইলেও রক্ত বাড়াইছে, ভ্যানও রক্ত বাড়াইছে, দাঁতের করার এই পরে বা এবেই পরে এবেই পরে পরে তাও
এই পড়ে পড়ে যায়। কি এত ফল ফলাদি ভাত মাছ মাংস কোনে যায়?
অত শক্তি নেই,
হ্যাঁ দেখছো হারাবড়ি মুহি দিতেছে, দেখছো দেখছো
এভাবে পরে লেদন লেদন।
নেবে না দাঁত।
বাবা, কাট কাটতে না কাটতে আগেই দাঁত হয়ে গেল। ওইটুকু লাউ, এ বাবা কি লাউ, তাহলে না ছোট ছোটটা তুলে খাওয়া লাগবে।
না ও হলো কিসের লেগে বললো
হেটো না কালাক দিবে চাচ্ছিল, দেওয়া নাই, হের লেগে দাঁত ধরছে।
দেব না, ও তো দিবে রেখেছে, ও আসে না। বাইর যায় খবর দিয়ে থুয়ে আসে, আসা লাগে না। ও দুধ ঢাইলে তো জেলে আছে, তার কাঁসা আনা লাগে না।
হেই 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 হেই, তুই কি হইতেছু তুই কি হইতেছু ক?
দেখতো দুধ দাদা দেখতো। এই কাঁসা লিয়ে কাঁসা ঘরে কি রয়েছে? এবার
হে এখানে ই পালনের শাক বুনছি, কি কয় ধনিয়া পাতা বুনছি, আর কি হইতেছে কালকে কেবল বুনছি। বাইরা বাইরে আন থেকে,
দুধ এত ডাক্তার হারা রাত খাবি এখন খাবি।
বাইরা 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 বাইরা, এগারে লিয়ে অশান্তি। বাইরা ওখান থেকে, হা ওই পেলে যাও, উমরা আবার শিয়াল আসবে নি। তোমার সামনে এখান থেকে এরকম করতেছে আর তুমি দেখতে চাও না,
নিচ পেলে কাম হচ্ছে তোমার যে কথা
দেখা লাগে না যে মুরগি ছেড়ে দিছাও কি হইতেছে না হইতেছে। বারবার করছি যার ভিতরে জানি মুরগি না ঢোকে।
দেখছো কোথায় নিয়ে দাঁত হয়েছে, এটা সেবা লাগবে না।
চিন্তা করছে না দেড় দিনে বুড়ো হয়ে যাবি,
হুম,
আরো এক সপ্তাহ আগে তুলে খাওয়া লাগবে নি।
হ্যাঁ, কুড়িতেই খাওয়া লাগবে।
দেশিটা তো এই জন্য বেশি বড় করা যাবে না, হাইব্রিড গুলো বড় করা যায়।
হুম, কেউ আগার গুনা হলো উঠে নিতে কাটে তা বলে দেখে না, একই দিছি একদিনই গাড়া
ওই কি একই বিচি? তাহলে এবার কে
কি হয় না আমার সবাই ছিল গাছের রস পায় নাই,
এই গাছ থেকে হেঁটে লেগে
ফাতেমা গালি পারে ঠিক হইল নি, তাই না ফাতেমা?
তো হতো
সত্যি কথা,
ওই তো আমার গাছই জ্বালাই নাই।
ফাতেমা গাছ সেগুলো জ্বালাই নেই।
হেতা জ্বালাই না আবার কাটছি আমি।
কাকা কি গেলে গেল
হ্যাঁ আল্লাহ লাউ মাগুনা ধুয়ে খেয়ে যাবি
ও ওটা কি তুলে দিছ?
ও তাহলে হ্যাঁ গায়ে তেলে দি।
এতক্ষণ মারা হাত তুললেও
হ্যাঁ, ফুটে ফুটে তুলে এক তুলছি হান।
বাপরে বাবা, এই দেখেন ছোট মেয়ের লাগে।
তো তোমার ছোট বেটি খাবে
আমরা খাবো লাউ, কি করবে
গাটবো
কি দিয়ে?
দুধের
ফাতেমা অমরে দাও মুরগি, মুরগি আবার কে
দেবো না, আজকে দেবো না, এই যা আজকে দেবো না,
কে কালকে আনা লাগবে না দুধ?
কে দিবি না তোর মা?
না হবে না,
টেহা কি আর পাবে?
এক কেজি না না।